নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকল বন্ধুদের কুশল কামনা করে মুখার্জি গার্ডেনে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। বন্ধুরা, গরমের বাতাস অপরাজিতা গাছে পড়তেই শীত ঘুম কাটিয়ে গাছের নতুন পাতা দেখা দিয়েছে। এই গাছে কিভাবে যত্ন নিলে গাছের বৃদ্ধির সাথে সাথে অগণিত ফুল ফুটতেই থাকবে। বন্ধুরা, অপরাজিতা গাছের গরমের একটি ভালো খাবার। মার্চ মাস হতে রৌদ্রের তাপমাত্রা একটু বেড়ে যায়, তরল খাবারেই অপরাজিতা গাছে প্রচুর সংখ্যক ফুল ফোটে, গ্রোথ ভালো হবে। মার্চ মাসতে রৌদ্রের তাপমাত্রা একটু একটু করে বাড়তে থাকে, আর তখন তরল খাবারেই অপরাজিতা গাছে প্রচুর সংখ্যক ফুল ফোটে, গ্রোথ ভালো হবে। তো এই জন্য এই তরল সারটি তৈরি করে আপনারা দিতে পারেন। আমি আজকে সম্পূর্ণ টিপস আপনাদের জানাবো। সম্পূর্ণ ঘরোয়া উপাদান রয়েছে এই তরল খাবারে। গাছে দিলে গাছের গোড়ার মাটি ময়েশ্চারাইজার থাকে, ফলে গ্রোথ হয় সুন্দর। এভাবে এই ঘরোয়া উপাদান দিলে সারা গ্রীষ্মকাল জুড়ে প্রচুর পরিমাণে আপনারা গাছ হতে ফুল ফোটাতে পারবেন। দেখুন বন্ধুরা, এই তরল সার আমার তৈরি করা একদম ঘরোয়া কয়েকটি জিনিস রয়েছে এর মধ্যে, যেগুলি সকলেরই বাড়িতে থাকে। তো বন্ধুরা, এই তরল সার গরমের সিজনে কিন্তু অপরাজিতা গাছের জন্য একটি স্পেশাল খাবার। তো বন্ধুরা, এই খাবারটি তৈরির পদ্ধতি আপনারা দেখে নিন, কোন স্টেজে কোন খাবারটি তৈরি করে আপনাদের গাছে দিলে তো গাছের বৃদ্ধিও হবে এবং ফুলও ফুটবে প্রচুর সংখ্যক। তো বন্ধুরা, এই খাবারটি তৈরির জন্য আমি এখানে নিয়েছি একটি কাঁচের গ্লাস, আর এর মধ্যে দেব একদম ঘরোয়া উপাদান 1 চামচ চা পাতা। এইবার এই চা পাতাটার মধ্যে একটু জল দিয়ে দেব। গরম জল হলে খুব ভালো, দ্রুত কাজ হবে। এভাবে একটু নাড়াচাড়া কিন্তু করে নিতে হবে, তাহলে লিকারটি বার হবে খুব দ্রুত। অপরাজিতা ফুল গাছের মাটি যদি একটু অ্যাসিডিক হয় তবে কিন্তু অধিক ফুল পাওয়া যায়। এটি মাটিকে অ্যাসিডিক করে তুলবে, তার জন্য ফুল ফুটবে অধিক, সঙ্গে পুষ্টিগুণ তো আছেই। এর সঙ্গে আমি দেব 1 চামচ পেঁয়াজের বাটা। পুষ্টির সঙ্গে মাটির পোকাও কিন্তু থাকবে না এটি দিলে। এটি দেওয়ার পর আধ ঘন্টা কিন্তু আমাদের রেখে দিতে হবে।
আপনারা চাইলে সেদ্ধ চা পাতা শুকিয়ে এবং পেঁয়াজের খোসা একসঙ্গে জলে পচিয়ে নিয়ে 7 থেকে 10 দিন সেই তরলটিও আপনারা ব্যবহার করতে পারেন। আধ ঘন্টা রাখার পর এভাবে তৈরি হয়ে যাবে সারটি। এরপর মার্চ মাসের প্রথম থেকে গাছের গ্রোথ ভালো রাখতে যদি চান, ফুল পেতে চান, গাছটি দ্রুত বৃদ্ধি করতে চান, তাঁরা এই তরল সারের সঙ্গে এই সারটি মিশিয়ে দিন। এটি NPK 10-26-26 half চামচ দিন। এর মধ্যে আছে নাইট্রোজেন, ফসফরাস ও পটাশিয়াম। অত্যন্ত ভালো গ্রোথ বাড়ানো ও ফুল ফোটানোর জন্য এই সারটি এখন দিতে হবে। প্রথম সপ্তাহে দিন, ঠিক তার 7 দিন পরে আর একবার এটি দিতে হবে। তৃতীয় চতুর্থ সপ্তাহে আপনারা এই খাবারটি দিন। NPK 10-26-26-এর পরিবর্তে শুধু পটাশ এক গ্লাস জলে গুলে হাফ চামচ এই পটাশ সারটির সাথে মিশিয়ে নিন 1 চা চামচ চা পাতা। প্রথম খাবার দেওয়ার পরই দেখবেন গাছের বৃদ্ধি ও গ্রোথ ভালো হয়েছে, ফুল দু একটা ফুটছে। আর ঠিক তখনই এই তৃতীয় সপ্তাহে এই পটাশ সারটি দিলে অজস্র কুড়ি আসবে, ফুল ফুটতেই থাকবে। বন্ধুরা, এইভাবে মার্চ মাসে অপরাজিতা গাছে খাদ্য দিলে আশা করি গাছ ও ফুল পেতে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। বন্ধুরা, প্রথম ও দ্বিতীয় সপ্তাহে খাদ্য দেওয়ার পর গাছে নতুন পাতা বার হবে, গাছ ঝোপালো হবে। পোকা যাতে গাছের ক্ষতি করতে না পারে, এই চা পাতা ও পেঁয়াজের মিশ্রণটি 1 লিটার জলে গুলে গাছে স্প্রে করে দিলে পোকামাকড় গাছের ক্ষতি করতে পারবে না। 7 দিন পরে পরে স্প্রে করে দিন, পুষ্টির সাথে সাথে পোকামাকড়ও দূর হবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করুন। আর যে বন্ধুরা আজকে Mukherjee'sGarden চ্যানেলে প্রথম এসেছেন, এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।